বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমরা জানলাম যে অগ্নাশয় একটা অঙ্গ আমাদের দেহের ভিতরে। এই অঙ্গে অগ্নাশয়ের অগ্নাশয় শব্দ অর্থ হলো অগ্নিযোগ আশয়, মানে আগুন তৈরি করা। এখানে আগুন তো তোমার দাউ দাউ করে জ্বলে সেই আগুন না, বায়বীয় আগুন না, এটা হলো তরল আগুন। তো এখান থেকে এখানে আলফা কোষ আছে, বিটা কোষ আছে, বিভিন্ন।
জি স্যার।
তো এখানে আলফা কোষ থেকে বা বিটা কোষ থেকে বিভিন্ন রকম আহ জৈব পদার্থ বের হয়, তরল। এগুলোকে বলে হয় ইনসুলিন হরমোন যেটা আর কি। তো এখান থেকে আরেকটা জিনিস বের হয়, গ্লুকাগনও বের হয়। এখন গ্লুকাগনের কাজ আর ইনসুলিনের কাজ বিপরীত। ইনসুলিনের কাজ হলো রক্ত থেকে চিনি বা গ্লুকোজের পরিমাণ কমায়, আর গ্লুকাগনের কাজ হলো গ্লুকোজের পরিমাণ বাড়ায়। এ দুটো হয়।
বাড়ায়।
হ্যাঁ, তো আমাদের সাধারণত বাড়ানোটা ব্যাপারটা না, আমাদের এখন যদি চিনি পরিমাণ বা গ্লুকোজের পরিমাণ রক্তে বেড়ে যায় তাহলে আমরা জানি যে ডায়াবেটিস রোগের সমস্যা হয়। এই জন্য আমরা ইনসুলিন, হ্যাঁ ইনসুলিন ব্যবহার করতে হয়। সেটা ন্যাচারাল, এখানে যে লিখছে যে ইনসুলিন হলো অগ্নাশয়ের বিটা কোষ হতে প্রাকৃতিক নিয়মে নিঃসৃত এক ধরনের হরমোন। এটা তৈরি, এটা হলো তোমার ন্যাচারাল উৎস, ন্যাচারাল উৎস, হ্যাঁ ন্যাচারাল, ন্যাচারাল উৎস।
ন্যাচারাল,